শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। ভরতপুরের বিধায়ক humayon kabir, তিনি বারবার বিতর্কে জড়িয়েছেন, বারবার দল পরিবর্তন করেছেন, বারবার সাহসের পরিচয় দিয়েছেন। আর 1996 সালে 6 ডিসেম্বর যে babri mosjid শহীদ করা হয়েছিল, তিনি সেই 6 ডিসেম্বর তিনি তার বিধানসভা অর্থাৎ মুর্শিদাবাদে একটা বাবরি মসজিদের শিলান্যাস করছেন। এই নিয়ে বেশ কিছু গোবর খাওয়া এবং গোমূত্র পান করা ব্যক্তি তারা বলছেন যে humayon kabir এর মুন্ডুচ্ছেদ করে আনতে পারলে তাকে 1 কোটি টাকা দেওয়া হবে। কেন এই গোবর খাওয়া এবং গোমূত্র ভক্ষণ করা এরা ইতিহাসটাকে পাল্টে দিতে চায়? কিছু মানুষ বলছেন যে বাবর নাকি অত্যাচারী ছিল, তার নামে কোনো কিছু ভারতবর্ষে থাকবে না। কিন্তু আমরা যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, দাঁড়িয়ে রয়েছি, ঠিক তার পিছনে এই হাইকোর্ট। এই হাইকোর্ট কিন্তু ইংরেজ আমলে তৈরি হয়েছে, আর ইংরেজরা চলে গিয়েছে 75-78 বছর। তাহলে কলকাতা হাইকোর্টটাকে ভেঙে দিতে হবে। বহু ইমারত, বহু ঐতিহাসিক জিনিস রয়েছে যারা ইংরেজদের তৈরি করা। এই ইংরেজরা আমাদেরকে শোষণ করেছে বেশ কয়েক বছর ধরে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট, রাষ্ট্রবাদী মুসলমান এবং সনাতনী মুসলমান আলী আফজাল চাঁদ মহাশয়।
দেখুন, মসজিদ, মন্দির, গির্জা বানানো না সরকারের কাজ, না কোনো জনপ্রতিনিধির কাজ। কিন্তু আমরা এমন বাংলায় বাস করি, আমরা এমন হতভাগ্য বাংলায় বাস করি যে মমতা ব্যানার্জি, যে মমতা খালা, মমতা আপা, যে রেড রোডের নামাজে মুসলমানদেরকে বলে নামাজে গিয়ে এরকম ওড়না টাঙিয়ে আল্লাহ আমিন, আল্লাহ আকবার, নট করো মমতা ব্যানার্জি। 21 সালের আঁকড়া দেখো, 5 to 7% তুমি হিন্দু ভোট পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। আজকে তুমি মুসলমান ভোট, মমতা ব্যানার্জি মনে করছে মুসলমানের মুরগি পোষা আর মমতার ভালোবাসা। মুসলমান মুরগি পোষে, জামাই এলে মুরগিটাকে হালাল করে দেয়। ও ঠিক মুসলমানদেরকে ভালোবাসছে, কিন্তু মমতা ব্যানার্জি আজকে মমতার আমলে জেল খাচ্ছে মুসলমান, মার খাচ্ছে মুসলমান, খুন করছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগাবাবু। কিন্তু এবারে 26 সালের ভোটে আগে ওই মমতা ব্যানার্জি মনে করছে ওর বাপকালী সম্পত্তি মুসলমান, মনে করছে মুসলমানরা ওর পকেটে আছে, বাঁয়ে পকেটে ডায়ে পকেটে, যেমন ওই পুলিশ ডায়ে পুলিশ বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ পেছনে পুলিশ, সেরকম ওর পকেটে মুসলমান ভোট। এই কারণেই মুসলমানরা যখন ওয়াকফের আন্দোলন করতে গেল বললো দিল্লি দেখিয়ে দাও, কিন্তু মমতা বাবু ঘাড় কেন কাত, ও এক জাত, ও এখন হিন্দু ভোটের দিকে টান নিচ্ছে। অর্থাৎ এই কারণে মমতা বুবু, মমতা খালা, মমতা ব্যানার্জি, আবার উনি যখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যায়, যখন ফিতে কাটে, তখন বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ, তখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে যায়। এই মমতা ব্যানার্জি যে দীঘাতে জগন্নাথ দেব যেটা পুরীতে ছিল, তাকে টেনে নিয়ে চলে এলো, বললো চল পুরীতে থাকতে হবে না, আমার দীঘাতে চল, মন্দির করে দিল। তার বাপের টাকা পেল, জবাব তোমাকে দিতে হবে। মমতা ব্যানার্জির খালুর টাকা না মমতা ব্যানার্জির বাপ রেখে গেছে, নাকি মমতা ব্যানার্জি কালীঘাটের টাকা ছাপায়, নাকি মমতা ব্যানার্জি নবান্নের টাকা ছাপায়? সরকারি টাকায় না মন্দির করা যায়, না মসজিদ করা যায়, না গির্জা করা যায়। এই টাকা বাংলার সনাতনীদের টাকা, এই টাকা বাংলার মুসলমানদের টাকা, এই টাকা বাংলার অধিবাসীর টাকা। সেই টাকায় তুমি মন্দির বানিয়ে ফেললে কেন? না মুসলমান ভোট এখন তেজপাতা হয়ে গেছে, এখন ওনার হিন্দু ভোটের দরকার। কারণ হিন্দু না ভোট টানতে পারলে এবারে মমতা ব্যানার্জি খাটিয়া খাড়া হয়ে যাবে। সেই কারণে উনি মন্দির তৈরি করে ক্ষান্ত হলো না। আবার উত্তরবঙ্গে জয়কাল মন্দির, মহাকাল মন্দির করার জন্য ফ্রিতে, সরকারি জমি ফ্রিতে 24 একর দিয়ে দিল।
মহাকাল
কার বাপের জায়গা পেল মমতা ব্যানার্জি? কার বাপের টাকা পেল? কার বাপের জায়গা উনি দিলেন? সেই জায়গায় ওদের একটা মানে লম্প ঝম্প করে, সব সময় বিতর্কের আঙিনায় থাকে, সব সময় বিতর্কের শিরোনামে থাকে, খবরের শিরোনামে থাকে। সে দেখছে আমার মমতা বুবু, আমার মমতা খালা, আমার মমতা বুবু বাঁশ, সে যখন মন্দির করছে, সে যখন মহাকাল মন্দিরের জন্য টাকা করছে, দিয়েছে, জায়গা দিচ্ছে, তাহলে আমি কেন পেচ্ছে থাকবো? আমিও তো মুসলমান, তাহলে আমিও একটা মসজিদ করি। সেই কারণে তো কিন্তু এই মসজিদের টাকা জনগণের, ও কিন্তু সরকারি টাকায় করছে না, ও জনগণের টাকায় এবং নিজের বাপকালীর সম্পত্তির টাকা ও নিজের টাকায় ও মসজিদ করছে। তা সরকার যদি মন্দির করতে পারে, সরকার যদি মন্দির করার জন্য জায়গা দিতে পারে, সরকার যদি দুর্গাপুজোয় অনুদান দিতে পারে, সরকার যদি কার্নিভাল করতে পারে, তা ও একটা মসজিদ করছে নিজের টাকায়, তা কোন শালার কি এসে যায়?
আপনি সব বললেন। রাজারহাটে প্রায় 10 একর জমিতে, রাজারহাট মতো মুসলিম অধ্যুষিত এলাকায় এবং সেই জায়গায় জমির দাম সোনা, সেই জায়গায় প্রায় 10 একর জায়গায় দুর্গাঙ্গন হচ্ছে, সেটা আপনি বললেন না কিন্তু।
দেখুন, আজকে বাংলার বুকে মুসলমানদের জায়গা, ওয়াকাপের সম্পত্তি সব হরণ করে নিয়েছে তৃণমূলের লম্বা টুপি গোল টুপিরা। এবং মমতা বাবুর যে পা চাটতে পারছে, যে দালাই লামা করতে পারছে, সেই উনি ভাবছেন মুসলমানরা উপকার হচ্ছে। আসলে বাংলার মুসলমানদের উনি এতটুকু উপকার করেনি, বাংলার সনাতনীদেরও উপকার করেনি। তা নাহলে অভয়া যখন হত্যা হলো ওর হসপিটালে চাকরিরত অবস্থায়, তখন মমতা ব্যানার্জি পুলিশ পাঠিয়ে তাড়াতাড়ি লাশটা পুড়িয়ে দিতে পারে। আজকে যে সরকারি জায়গা, সেটা দুর্গা মন্দিরও করা যায় না, আর মহাকাল মন্দির করা যায় না, আর এও যায় না। সুতরাং আজকে ওর বাপের যদি সম্পত্তি হতো, ওর যদি কেনাকালি সম্পত্তি হতো, ওর যদি বাপ 14 পুরুষের সম্পত্তি হতো, দিত, কারোর কোনো যায় আসতো না। কিন্তু বাংলা, ভারতবর্ষ, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এই জন্যই নরেন্দ্র মোদী আওয়াজ তুলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। এই কারণেই এই কারেন্টলি ভোট হয়ে গেল গদগদ বিহারে, যেখানে মুসলমান গদগদ, সেখানেও মুসলমানরা এবারে ডাবল ইঞ্জিনের সরকারকে ভোট দিল। দিল্লিতে 15% মুসলমান গদগদ, সেখানেও ডবল ইঞ্জিনের সরকারকে ভোট দিয়ে দিল। কিন্তু উনি মন্দির করুক, আর মহাকাল মন্দির করুক, আর দুর্গা মন্দির করুক, আর নিজেই দুর্গা প্রতিমা হয়ে দাঁড়িয়ে যাক, তাতে বাঙালিদের সনাতনীদের কিচ্ছু যায় আসে না।
humayon kabir এই মসজিদ গড়ছে, একজন ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বলেছেন যে ওর হুমায়ুন কবিরের যে মুন্ডু কেটে আনতে পারবেন তাকে 1 কোটি টাকা দেবেন।
যে বলেছে তাকে নিয়েই প্রশ্ন করুন, কারণ তিনি 1 কোটি টাকা চোখে দেখেছে কিনা সেটা আগে দেখতে হবে। তারপরে তার ট্যাঁকের 1 কোটি টাকা জীবনে যদি তাই থাকে, তাহলে সে কি ব্যবসা করে খায়, সে কিসের ব্যবসা করে খায়, কিসের ভিত্তিতে সে 1 কোটি টাকা দেবে? ইমিডিয়েট তার বাড়িতে ইডি পাঠানো দরকার।
না, এই রাজ্য সরকার সরকারি টাকায় বিভিন্ন জায়গায় মন্দির করছে, এতে মুসলিম বা কারোর কিছু যায় আসে না, কিন্তু humayon kabir
আর ওকে কেন যে আসে না? তাহলে আমার যখন যোগী সরকার অযোধ্যাতে রাম মন্দির তৈরি হচ্ছে, let me finish, রে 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 করে মমতা বাবু চিৎকার করছে।
ওটা সরকারি টাকা হয়নি তো।
এই রাম মন্দির হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং সেটা জনগণের রাম মন্দির ট্রাস্ট জনগণের টাকা দিয়ে সেই মন্দির হয়েছে। এমনকি সেখানে যে ঘন্টাটা সেটাও একজন মুসলিম দান করেছে, এবং তার 1 কিলোমিটার দূরে সেখানে babri mosjid হয়েছে, যেটা উদ্বোধন করতে আরবের আমির শাহী আসছে। এবং শুধু মসজিদ না, সেখানে গবেষণাগার হচ্ছে, কোরআন রিসার্চ সেন্টার হচ্ছে, এবং সেখানে মুসলিম ছাত্রছাত্রীদের আবাসস্থল হচ্ছে এবং একটি মাদ্রাসা হচ্ছে, যেটা আমার আমির শাহী, আমাদের ধর্মটা তো এই ভারতবর্ষের না, সনাতন ধর্ম দেশের, কিন্তু ইসলাম ধর্ম আরও এই জন্যই আরবে চাঁদ দেখা গেলে এখানে নামাজ হয়, আরবে চাঁদ দেখা গেলে এখানে রোজা হয়, ঠিক সেইখানেও কিন্তু babri mosjid অ্যাকশন কমিটির টাকা চাঁদা তুলে হচ্ছে, সেখানেও কিন্তু সরকার ওই মসজিদও করে দিচ্ছে না। কিন্তু আমরা এমন দুর্ভাগ্য যে মানুষের চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, বাণিজ্য নেই, কিচ্ছু নেই। মমতা বাবু ইয়াদ করো, স্মরণ করো, যদি এক বাপের বিটি হবে। আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ বলছি, তুমি নাকি সাত্ত্বিক ব্রাহ্মণ, তাহলে জবাব তোমাকে দিতে হবে। কি না, যখন তুমি ক্ষমতায় হওনি, এখানে বামপন্থ সরকার, তুমি কি বলেছিলে? এই দেখুন মুসলমানদের অবস্থা, সাচার কমিটির রিপোর্ট, 2%ও চাকরি নেই, 472টা মাদ্রাসা। মায়েরা, বুবুরা, খালারা, আপাজানেরা, চাচি জানেরা, চাচা জানেরা, আপনারা যদি আমাকে ভোটে জেতান তাহলে আপনাদেরকে আমি 10,000 মাদ্রাসা করে দেবো এবং চাকরি 10% করে দেবো। মমতা বুবু অনেকটা গুজরাট মডেল দেখাও। গুজরাটে 11% মুসলমানের বাস, তার মধ্যে সরকারি চাকরি মুসলমানদের 10%। তোমার এখানে অফিসিয়ালিভাবে 35%, আনঅফিসিয়ালিভাবে 45%। এখানে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা সদ্য বিয়ে করেছে, 7 দিন হয়নি ছেলে চলে যাচ্ছে। হাওড়া স্টেশনে বাপ তুলতে এসছে, বাপের দু চোখ দিয়ে পানি বেরোচ্ছে, মায়ের দু চোখ দিয়ে পানি বেরোচ্ছে, বউ কাঁদছে, 7 দিনের মাথায় স্বামী চলে যাচ্ছে। কেন না কেরলে যাচ্ছে, এ রাজ্যে রাজমিস্ত্রির কাজ নেই, আজকে এ রাজ্যে ভাত নেই বলে মুসলমানরা চলে যাচ্ছে সোনা পলিশের কাজ করতে রাজস্থানে, মুসলমানরা চলে যাচ্ছে গুজরাটে। লজ্জা করে না? আজকের তারিখে 42,000 মুসলমান জেল খাটছে। আজকে সেই মুসলমানদেরকে তুমি বলছো ওয়াকাপ আন্দোলন করতে গেলে দিল্লি চলো, মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটালে। মমতা বুবু, মমতা খালা, সনাতনীরা জেগেছে, বাংলার মুসলমানরা জেগেছে। একদিকে শুভেন্দু অধিকারী সনাতনীদের জাগ্রত করছে, একদিকে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ রাষ্ট্রবাদী মুসলমানদের জাগ্রত করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলে দিয়েছেন হিন্দু মুসলমান এক হয়ে এই নরকের সরকার, এই জঞ্জাল সরকারকে ধুলে ফেলে দিতে হবে, নস্যাৎ করে ফেলে দিতে হবে, গঙ্গাসাগরে ফেলে দিতে হবে 2026 সাল। তাই তো এসআর হয়েছে, রাষ্ট্রপতি শাসন হবে, ইন্তজার করো।